বর্তমানে বাংলাদেশের মানুষ যে বিষয়টি নিয়ে আতঙ্কিত, চিন্তিত, সেটি হচ্ছে রাসেল ভাইপার। মানুষ এই রাসেল ভাইপার সাপ নিয়ে মানুষ খুব ভয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বেই এই সাপ নিয়ে সতর্ক থাকার জন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে কি বলেছেন আমি আপনাদেরকে শোনাই। হাদিসটি হচ্ছে সুনানে ইবনে আবু দাউদের মধ্যে পেয়ে যাবেন, 5248 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما سلمناهن منذ حاربناهن ومن ترك شيئا منهن خيفة فليس منا। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেদিন যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করা হয়েছে, যুদ্ধ শুরু হয়েছে, সেদিন থেকে সাপের সাথে এ পর্যন্ত শান্তি চুক্তি হয়নি। তাই তোমরা সাপ যেখানেই দেখবে সাপকে তোমরা মেরে ফেলবে। তারপরে হাদিসটি 5249 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বর্ণনা করেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم উকতুলুল হাইয়াতি কুল্লাহুন্না ফামান খাফা সারহুন্না ফালাইসা মিন্নি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাপকে মারবে, যে ব্যক্তি তাদের প্রতিশোধের ভয় করবে যে সাপকে যদি মারি তাহলে তার বংশধর আমাকে কয়েক বছর পরে হলেও দংশন করবে, যেখানে পাবে আমাকে কামড় দিবে, তারপর দংশন করবে, এই প্রতিশোধের ভয়ে যদি সাপকে যদি ছেড়ে দেয়, আল্লাহ রসুল বলছেন ফালাইসা মিন্নি, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়, সে আমার দলের লোক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে হাদিসটিতে কি বলেছেন শুনলে অবাক হয়ে যাবেন। সুনানে আবু দাউদ 5250 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ শোনো, হাদিসটি হচ্ছে 5251 নম্বর হাদিস। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমরা জমজম কূপের মধ্যে ছোট্ট ছোট্ট সাপ দেখেছি। আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া নবী আল্লাহ, জমজম কূপের মধ্যে ছোট্ট ছোট্ট সাপ দেখতে পাচ্ছি। আল্লাহ রসুল বলছেন, তোমরা সাপটিকে তোমরা মেরে ফেলো। তারপর সাহাবীরা ছোট্ট ছোট্ট সাপগুলাকে মেরে ফেললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর হাদিসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 5252 নাম্বার হাদিস।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকতুলুল হাইয়াতি ওয়াদাত তুফিয়াতাইনি ওয়াল আবতারা ফাইন্নাহুমা ইয়ালতামিসানিল বাসারা ওয়া ইউসকিতানিল হাবাল। আল্লাহ রসুল বলছেন, তোমরা সাপকে মেরে ফেলবে, বিশেষ করে ডোরা কাটা সাপ এবং লেজ কাটা সাপকে তোমরা মেরে ফেলবে, কারণ এগুলা এত বিষাক্ত, এগুলার এত পাওয়ার, এত বিষাক্ত সাপ, এগুলা চোখের দৃষ্টি শক্তি পর্যন্ত নষ্ট করে ফেলতে পারে মানুষের, এবং গর্ভপাত পর্যন্ত মহিলাদের করে ফেলতে পারে। এজন্য সাপ যেখানেই দেখবেন সেখানেই সাপকে মেরে ফেলার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ছোট্ট বাচ্চাকে নিয়ে সাহাবীরা দৌড়াই আসলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই বাচ্চাকে বিষধর সাপ অথবা বিচ্ছু কামড় দিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়ে ফু দিলেন, মুখের লালা লাগিয়ে দিলেন, ওই বাচ্চা সুস্থ হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি সাপের কামড় থেকে, বিচ্ছুর দংশন থেকে যদি তোমরা বেঁচে থাকতে চাও, তাহলে একটি দোয়া পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষধর সাপ, বিচ্ছু, কীট থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করবেন। হাদিসটি পেয়ে যাবেন তিরমিজি 3604 নম্বর হাদিস। আজ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এ দোয়াটি সকালে তিনবার এবং বিকেলে তিনবার পাঠ করবে, সমস্ত 20 ধরনের সাপ বলেন, বিচ্ছু বলেন, কীট বলেন, যত বিষাক্ত প্রাণী আছে, আল্লাহ তাআলা সে প্রাণীর ছোবল থেকে, দংশন থেকে আল্লাহ তাআলা নিরাপদে রাখবেন, আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। তিনবার পড়তে হবে, ফজরের নামাজের পরে তিনবার এবং মাগরিবের নামাজের পরে তিনবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আল্লাহ তাআলা সকল ধরনের যাবতীয় বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাপকে মেরে ফেলো, আর সাপের সাথে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন বারবার, সাপ ছোট হোক বড় হোক, যেখানেই আপনি সাপকে দেখবেন সাপকে মেরে ফেলবেন। হয়তোবা আপনার ক্ষতি করে নাই, কিন্তু আপনার আরেক মুসলিম ভাইয়ের ক্ষতি করতে পারে, মুসলিম বোনের ক্ষতি করতে পারে। এজন্য এই রাসেল ভাইপার সাপ বলেন অথবা যে কোনো বিষাক্ত সাপ বলেন, আপনারা মেরে ফেলবেন। এবং সকলেই পরিবারের সবাই সচেতন হন, বাড়ির আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার করে পাঠ করুন। আপনার রাসেল ভাইপার বলেন, অন্যান্য যে বিষাক্ত সাপ আছে, বিচ্ছু আছে, সব থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখবেন। দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।